আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে দূরে দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে আজকের ভিডিওতে স্বাগতম। আজকে আমি কথা বলবো মূলত দুটো পয়েন্টে। প্রথম পয়েন্ট হচ্ছে আমাদের সুজনের প্রতিষ্ঠাতা বদিউল আলম মজুমদার, তিনি বর্তমান নির্বাচন কমিশনের যে সংস্কারের যেই কমিশন গঠন করা হয়েছে সেটারও তিনি প্রধান। তিনি আজকে যেই বক্তব্যটা দিয়েছেন, তিনি বলেছেন যে আগামী সংসদ নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণে কোনো বাধা নেই। তো এই বিষয়টা উনি ঘোষণা, ওনার এই বক্তব্যটা সব মিডিয়াতেই এসেছে। তো এখন অবধি উনি এটা নিয়ে কোনো ই করেননি, প্রতিবাদ করেননি যে এই বক্তব্যটা ওনার না বা ওনার বক্তব্য ভুলভাবে উপস্থাপন করা হয়েছে। এই বিষয়টা উনি যেহেতু বলেননি, দীর্ঘ সময় চলে গেছে, আমি যখন ভিডিও করছি তখন আটটা পঁচিশ বাজে রাত, তার মানে ওনার বক্তব্য ঠিক আছে। তো এই বিষয়ে দেখলাম আজকে আবার ইয়ের থেকে একটি ই করা হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তাদের থেকে এটার বিরুদ্ধে বক্তব্য দেওয়া হয়েছে এবং এটাকে প্রত্যাখ্যান করা হয়েছে এবং জোরালোভাবে তার কাছে ব্যাখ্যা চাওয়া হয়েছে। এবং এই বিষয়টা নিয়ে বর্তমান নেটিজেনদের ভিতরে খুব বেশি আলোচনা সমালোচনা হচ্ছে এবং সকলেই জানতে চাচ্ছে যে বিষয়টা তিনি কিভাবে বললেন, কেন বললেন, তার থেকে ব্যাখ্যা আসা উচিত। আমি যদি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যেই বক্তব্য সেটা আমি একটু আপনাদেরকে শোনাতে চাই। তাহলে কালবেলার রিপোর্ট যে নির্বাচন সংস্কার কমিশন প্রধানের বক্তব্য প্রত্যাখ্যান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। এরপরে নিউজ করেছে, আগামী জাতীয় নির্বাচনে অংশ নিতে আওয়ামী লীগের কোনো বাধা নেই, নির্বাচন সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার দেয়া এমন বক্তব্য স্পষ্টভাবে প্রত্যাখ্যান করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বৃহস্পতিবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মুখপাত্র উমামা ফাতেমা এক বিজ্ঞপ্তি দিয়ে নির্বাচন সংস্কার কমিশনের প্রধান বক্তব্য প্রত্যাখ্যান করেন। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আওয়ামী লীগ বাংলাদেশে একাধিক গণহত্যার জন্য দায়ী গোষ্ঠী। এছাড়া গুম, খুন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সহ বিভিন্ন মানবাধিকার বিরোধী কর্মকাণ্ডে আওয়ামী লীগ গত ষোলো বছর ধরে ছিল জড়িত ছিল। সর্বশেষ জুলাই গণহত্যায় প্রায় দুই হাজার শহীদের প্রাণ এবং ত্রিশ হাজারের অধিক মানুষের অঙ্গহানির অঙ্গহানি করেছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ বিগত তিনটি নির্বাচনকে অবৈধ উপায়ে নিজেদের কক্ষিগত করেছে। যে দলটি বাংলাদেশের নির্বাচন ব্যবস্থাকে কলঙ্কিত করেছে, তাদের নির্বাচনে অংশগ্রহণের সুযোগ প্রদান জন আকাঙ্ক্ষার বিরুদ্ধাচারণ।
আরও বলা হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে আওয়ামী লীগের অংশগ্রহণের বিপক্ষে অবস্থান করে। নির্বাচন সহ যে কোনো রাজনৈতিক কর্মকাণ্ড আওয়ামী লীগ অংশগ্রহণ করলে জুলাই গণঅভ্যুত্থান শহীদের রক্তের অবমূল্যায়ন হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নির্বাচন সংস্কার কমিশনের প্রধান জনাব বদিউল আলম মজুমদারকে তার বক্তৃতা প্রত্যাহার করে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে না দেওয়ার জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণের আহ্বান জানান। বিষয়টি একেবারেই স্পষ্ট এবং এই মতামতটা আমি দেখেছি একেবারে বাংলাদেশের প্রান্তিক শ্রেণীর সর্বস্তরের মানুষের ভিতরেই এই চেতনাটা তারা লালন করেন যে বিগত ষোলো বছরে আওয়ামী লীগ যেভাবে শাসন করেছে বাংলাদেশকে, যেভাবে তারা মানবাধিকার লঙ্ঘন করেছে, মানুষের ভোটের অধিকার লঙ্ঘন করেছে, মানুষের ব্যক্তি স্বাধীনতায় হস্তক্ষেপ করেছে, গুম খুন করেছে এবং একাধিক তারা গণহত্যা চালিয়েছে। তাদের গণহত্যা শুরু হয়েছিল সেই শাপলা থেকে, যেটা করেছিল মূলত হেফাজত ইসলামের কর্মী সমর্থকদের উপরে। এরপরে সেটার পরিসমাপ্তি ঘটে জুলাই বিপ্লবের যেই গণ আন্দোলন, সেই গণ আন্দোলনের গণ অভ্যুত্থানের যেই তারা একটা বিশাল শ্রেণীর মানুষকে হত্যা করেছে, এই গণহত্যার মাধ্যমে তাদের জুলুমের পরিসমাপ্তি ঘটে। তো এত এত সমস্যা যারা তৈরি করেছে, এতভাবে যারা মানুষকে নিপীড়ন করেছে, তাদের এই সকল হত্যা, গুণ, গুম, খুন, আয়নাঘর এগুলির বিচার কার্য শেষ হওয়ার আগ পর্যন্ত কোনো ক্রমেই আওয়ামী ব্যানারে বা নৌকা প্রতীক নিয়ে তারা কোনোভাবেই নির্বাচন করতে পারবে না বা কোনো রাজনৈতিক সভা সমাবেশ করার কোনো সুযোগ তাদের থাকবে না। এটাই মূলত বেশিরভাগ মানুষ ধারণ করেন। তো বদিউল আলম মজুমদার আজকে যেই বক্তব্যটা দিয়েছেন, তিনি কেন দিয়েছেন বা কবে নাগাদ আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে, এই বিষয়টি তিনি ক্লিয়ার করেননি। আমার মনে হয় যে বদিউল আলম মজুমদাররা এক একবার যে এক এক ধরনের বক্তব্য দিচ্ছেন, তো এটা বোধহয় তাদের সমন্বয়ের অভাব সরকারের সাথে, আর এই সংস্কার কমিশন যাদেরকে করেছে তাদের হয়তো সমন্বয়ের অভাব রয়েছে। এর আগে আমরা দেখেছি একই বক্তব্য দিয়েছে আওয়ামী লীগের পক্ষ থেকে বিএনপির ইয়ে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, এবং একই বক্তব্য দিয়েছিল প্রথম যেই ইয়ে ছিল স্বরাষ্ট্র উপদেষ্টা ছিল সাখাওয়াত সাহেব, তিনিও একই বক্তব্য দিয়ে তিনি কিন্তু সেই পদ তিনি হারান এবং তিনি অন্য মন্ত্রণালয়ের দায়িত্বে চলে যান। তো এই যে একটা সমস্যা আমরা দেখতেছি, এগুলি আমার মনে হচ্ছে মূলত আমাদের সরকার এবং তার আশেপাশে যারা রয়েছে তাদের সমন্বয়হীনতার এক প্রকট নিদর্শন। অতএব আমি বলবো যে আপনারা এই সমন্বয়হীনভাবে কথা না বলে আপনারা সামগ্রিকভাবে সকলে মিলে একটা সিদ্ধান্ত নিন এবং সেই হিসেবে আপনারা ঘোষণা দিন। সরকারের পক্ষ থেকে, প্রধান উপদেষ্টার পক্ষ থেকে স্পষ্ট ঘোষণা আসুক যে আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে কি পারবে না। এই ঘোষণাটা প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে আসা উচিত এবং সেটা লিখিত আকারে আসা উচিত। এই বিচ্ছিন্নভাবে এক একজন এক একবার বলবে, আমাদেরকে বিভ্রান্ত করবে, এই বিভ্রান্ত আমরা হতে চাই না। এখন বদিউল আলম মজুমদারের বক্তব্য যদি সরকারের বক্তব্য হয়, তাহলে আশা করি আপনারা শুনেছেন তার বক্তব্যটা। যে তার বক্তব্যটা যদি আমি আপনাদেরকে একটু আবার শুনি শোনাই, যে আমাদের জয় বাংলা এক্সটেন্সটা হতে হবে ওই রকম দালালদের হত্যা করা। বিষয়টা দেখেন, হত্যা শব্দটা সে বলেছে। এরপরে যে লোকগুলো টেক ব্যাক বাংলাদেশ বলে চুয়ান্ন বছর আগে ইস্ট পাকিস্তান, পশ্চিম পাকিস্তানে নিয়ে যাচ্ছে, তাদের বিরুদ্ধে লড়াই হবে। That is প্রতিটি মহল্লায় খুঁজে খুঁজে তাদেরকে হত্যা করা, এটা একটা মিশন। এবং এই মিশনকে তিনি মুক্তিযুদ্ধ বলেছেন এবং এই মুক্তিযুদ্ধের প্রথম কালিমা হচ্ছে জয় বাংলা।
তার মানে জয় বাংলা এখন খুনের স্লোগান, এটা কিন্তু ওনারাই বলছেন। কে বলেছেন? আওয়ামী লীগের এক ব্যক্তি, যিনি গণজাগরণ মঞ্চের এক সময়ের মুখপাত্র বা ওই সময়ের একজন খুব নামডাকওয়ালা মানুষ, ইদানিং তারে কম দেখা যায়। আবার তিনি সাদ্দাম হোসেন, আওয়ামী নিষিদ্ধ ঘোষিত যে ছাত্র সংগঠন ছাত্রলীগ, তার সভাপতি সাদ্দাম হোসেনের সাথে একটা জুম মিটিং এ তিনি এই বক্তব্যটা দিয়েছেন যে জয় বাংলা হচ্ছে এই মুক্তিযুদ্ধের প্রথম কালিমা, যেই মুক্তিযুদ্ধের মিশন কি, খুঁজে খুঁজে প্রত্যেক গ্রামগঞ্জে ওদেরকে হত্যা করা, যারা চুয়ান্ন বছর আগে নিয়ে যেতে চাচ্ছে বা যারা টেক ব্যাক বাংলাদেশ বলতেছে বা এই মূলত এই গণ অভ্যুত্থান কার্যক্রম যারা করেছে। এখন এই বক্তব্যটা যদি আমি একটু মিলাইতে যাই, যেমন আজকে সকালে আমি আরেকটা ই রেকর্ড করেছিলাম ভিডিও, সেই ভিডিওতে বলেছিলাম যে সমন্বয়কদের খুঁজে খুঁজে হত্যা করা হচ্ছে। এখন আপনারা যদি এই ভিডিওর সাথে, অর্থাৎ এখন আমি যেই ক্লিপটা আপনাদেরকে শোনাইলাম, এই ক্লিপের সাথে আমার ওই ভিডিওটা মিলান, তাহলে বক্তব্যটা কি দাঁড়ায়? ওনারা কিন্তু খুঁজে খুঁজে এই সমন্বয়কদের খুঁজে খুঁজে হত্যার একটা মিশন বানিয়ে ফেলতেছেন এবং যেথায় পাড়া মহল্লায় যেখানেই পাওয়া যাবে সেখানেই তাদেরকে খুঁজে হত্যা করা হবে এবং এটাই তাদের মিশন, এটাই নাকি মুক্তিযুদ্ধ এবং এই মুক্তিযুদ্ধের কালিমা হচ্ছে জয় বাংলা। এখন আমরা দেখলাম ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির একটা ছাত্রকে গাজীপুরে হত্যা করা হলো বারোই ডিসেম্বর। সেম বারোই ডিসেম্বরে নারায়ণগঞ্জে আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির আরেকজন ছাত্রকে কুপানো হলো, পরবর্তীতে সে দুই দিন পরে ঢাকায় নিহত হয়। এরপরে চিটাগাঙ্গে আর একটা ছেলেকে, যুবককে তারা হত্যা করে, যেই ছেলেটা মূলত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে সরাসরি সম্পৃক্ত ছিল। তো এভাবে যদি করতে থাকে, এছাড়াও সার্জিস আলম এবং হাসানাত আবদুল্লাহর উপরে একাধিকবার গাড়ি আক্রমণ হয়েছে এবং গাড়ির চাপা দিয়ে তাদেরকে পিষে দেওয়ার মতো চক্রান্ত হয়েছে। তো এই সব কিছু আপনারা মিলাইলে আর এই পিয়ালের বর্তমানে এই কথাটাকে মিলাইলে তাহলে স্পষ্ট হয়ে যাবে যে প্রত্যেকটা আক্রমণ আওয়ামী লীগ সুচারুভাবে খুব সুশৃঙ্খলভাবে তারা আঞ্জাম দিচ্ছে এবং প্রত্যেকটা ঘটনার সাথে আওয়ামী লীগের লেসপেন্সাররা জড়িত। অতএব আমাদের সকলকে সাবধান থাকতে হবে, সতর্ক থাকতে হবে। সাথে সাথে আমি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদেরকে বলবো যে আপনারা, আপনাদের কাজটা কি? আপনাদের কাজ হচ্ছে জনগণের নিরাপত্তা দেওয়া। এই বিগত সাড়ে তিন মাসে কতজন মানুষ বাংলাদেশে হত্যা হয়েছে এর হিসাব আপনারা দিতে পারবেন? এর জবাব আপনারা দিতে পারবেন? এর জবাব কিন্তু আপনারা দিতে পারবেন না। আপনাদের চাকরি, ওই চাকরির টাকাটা কিন্তু আমরা দিতেছি কেন? আমাদের নিরাপত্তার জন্য। আপনাদের কাজই হচ্ছে আমাদের নিরাপত্তা দেওয়া, আপনার রাষ্ট্রের চাকর। কিন্তু আপনারা যদি কর্মে অবহেলা করেন, আপনারা এখনো যদি সেই আওয়ামী লীগের দোষরীপনা করেন, এখনো সে আওয়ামী লীগের হুকুম তামিল করতে গিয়ে আপনারা আপনাদের কাজে আঞ্জাম না দেন, তাহলে এটা রাষ্ট্রের সাথে বিশ্বাসঘাতকতা এবং আপনারা যেই বেতন নেবেন সেই বেতনটা আপনাদের অবৈধ হারাম হয়ে যাবে স্পষ্টত। কারণ আপনাদের বেতনটা দেওয়াই হচ্ছে রাষ্ট্রের নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করার স্বার্থে, কিন্তু আপনারা সেই কাজটা যদি সুচারুভাবে আঞ্জাম দিতে না পারেন, আপনারা যদি অবহেলা করেন, আপনারা যদি অবজ্ঞা করেন, আপনারা সঠিকভাবে আপনাদের কর্মটা পরিচালনা না করেন, তাহলে আপনারা এর জন্য আল্লাহর কাছে জবাবদিহিতার পড়বেন। সাথে সাথে আমি সরকারকে বলবো, আপনারা কিন্তু সাড়ে তিন চার মাসের ভিতরে আপনারা আইন শৃঙ্খলা নিয়ে কোনো কাজই করতে পারেননি। আপনারা